যে আমার সাথে কথা না বলে দিনের পর দিন থাকতে পারে, তারে কেমনে বিশ্বাস করব সে আমাকে ভালোবাসে?
তারে বোঝাতে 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 আমি নিজেই বুঝে গেছি যে আমি হয়তো তার যোগ্যই না।
শূন্যতায় অনুভব করা যদি ভালোবাসা হয়, তাইলে আমি তোমার প্রতিটা মুহূর্তে ভালোবাসি।
এখন বুঝবে না, কিন্তু একদিন ঠিকই বুঝবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ।
ভালোবাসা কত নিষ্ঠুর, তাই না? একজন মানুষ আরেকজন মানুষকে কাঁদায়া নিজের সুখ ঠিকই খুঁজে নেয়।
তারে আমি হারাই ফেলবো এটা আমি আগে থেকেই জানতাম, কারণ তাকে পাওয়ার জন্য আমি অন্য আরেকজনকে ছেড়ে দিয়েছিলাম।
তুমি ভাবো আমি তোমাকে ভালোবাসি না, আমি তো এক্সাম দিতে গিয়েও তোমার নাম টেবিলে লিখে দিয়ে আসি।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
মিথ্যে এই মায়ার শহরে আমার এক অদ্ভুত মায়া তুমি।
কিসের লাগি ঘর ছাড়িলাম, দোষের ভাগি যত, এমন বন্ধু পায় না।
যারা ধরে রাখার শখ ছিল বেশি, সেই সবার থেকে কষ্ট দিছে বেশি।
ফাইনালি এখন নাকি তার আমাকে ছাড়াও চলে। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ চোখের পানি মুছতে মুছতেও মিথ্যা কথা বলে।
তোমায় পাওয়ার ইচ্ছে ছিল অনেক, ভাগ্যের কাছে হেরে গেলাম।
তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সবকিছু উজাড় করে দেওয়ার পর যখন আমি বায়না করছিলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে, তুমি থাকলে না।